সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তো এই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু।
বিপ্লব হোসেন লাবলু। জি, আপনি অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা।
জি,
তো আজকে আমরা কোন মেশিনটি নিয়ে আলোচনা করব?
আজকে আমরা ভুসির মেশিন নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, ভুসি বানানো মেশিন নিয়ে কথা বলবো।
জি,
তো ভাই, এই মেশিনটি কাদের কাজে প্রয়োজনীয়?
যারা সাধারণত হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি যে ফার্মগুলো রয়েছে তাদের জন্য এই ভুসি মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, যারা ফার্মি আছে, কৃষক ভাইরা আছে, যারা গরু ছাগল লালন পালন করে থাকেন তাদের জন্যই এই মেশিনটি। তো ভাই, এই মেশিনটি যেই বলটা দেখতে পাচ্ছি এটা কিসের?
এখানে আমরা সাধারণত গম বা ভুট্টা দিয়ে থাকি, যার মাধ্যমে এখানে আমরা ভুসি তৈরি করে থাকি আর কি।
হ্যাঁ, এটার মাধ্যমে ভুসি, এই বলটার মাধ্যমে আমরা সাধারণত গম বলেন, ছোলা বলেন, হ্যাঁ সব কিছু দিয়ে থাকি।
ভুট্টা টুট্টা সব কিছু দিয়ে থাকি আর কি।
তো এইটা পুরাপুরি আপনার কিসের তৈরি?
এটা আমাদের সম্পূর্ণ স্টিলের তৈরি।
ও, স্টিলের তৈরি, উন্নত মানের স্টিলের তৈরি।
জি
তো ভাই, এই মেশিনটিতে যদি গম দেয় অথবা ছোলা দেয় সেক্ষেত্রে একবারে কি ভুসি আসবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একবারেই ভুসি হয়ে আসবে। এবং ভুসি বা আপনার যে গম ভুট্টা থেকে যে ভুসিটা হবে দুইটা দুই পাইতে বের হবে।
হ্যাঁ
মূলত এখান দিয়ে এই যে প্রথম যে মুখটা দেখতে পারতেছি এটাতে বের হবে আপনার ভুসি, এবং দ্বিতীয় নম্বর এই যে নিচে যে মুখটা দেখা যাচ্ছে এটা দিয়ে আসবে আপনার ভুসির যে আটা থাকে, গম ভুট্টা যে আটাটা থাকে সেটাও থেকে, মানে ভুসি খাবে হইলো গরু ছাগলে এবং তার আটাটা খাবে হইলো মানুষে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে ভুসি বের হবে। জি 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 হ্যাঁ জি হ্যাঁ, ভুসি, হ্যাঁ হ্যাঁ, ভুসি খাবে গরু ছাগলে আর আটা খাবে মানুষে। খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
জি,
তো ভাই, এটার মোটর ক্যাপাসিটি কত হয়ে থাকে সাধারণত?
এটা সাধারণত এই মেশিনের সাথে তিন ঘোড়া মোটর দেওয়া হয়।
এটার সাথে তিন ঘোড়া মোটর দেওয়া হয়। তো এটা কি বাসা বাড়ির লাইনে চলবে?
হান্ড্রেড পার্সেন্ট বাসা বাড়ির লাইনে চলবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বাসা বাড়ির লাইনে চলবে। তো সেক্ষেত্রে খুব বেশি ইউনিট কাটবে এমন তো না?
না, আপনার বাসা বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজ তো সাধারণত খুব কম ইউনিটি কাটে, আর টু টোয়েন্টি ভোল্টে খুব কম ইউনিটি কাটে।
হ্যাঁ, তো যদি কোনো কৃষক ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তো কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে এবং আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে। আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
ও আচ্ছা, আর আপনাদের হেড অফিস
আমাদের হেড অফিস হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন হজ ক্যাম্প এবং তার পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
নদ্দাপাড়া বৈশাখীর মতো। যে সকল ভাইরা এই মেশিনটি ক্রয় করতে চায় ভাইয়ের দেওয়া ঠিকানায় আসতে পারে অথবা ভাইয়ের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অফিসে আসতে পারে। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব, সেই পর্যন্ত সাথেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।